স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক সময়ের শাসক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিভাবে ঘটল এই ঘটনা, কী এর পেছনের কারণ, চলুন বিস্তারিত জানি। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। তবে স্বাধীন বাংলাদেশে দলটি দীর্ঘ সময় ক্ষমতায় ছিল। কিন্তু 2024 সালের জুলাই মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পরিস্থিতি পাল্টে যায়। 2025 সালের 10ই মে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধন এনে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনের মাধ্যমে এখন কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন ও সমর্থক গোষ্ঠীকে সাজা দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। এই আইনের আওতায় আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন আন্দোলনে অংশ নিয়েছে। তবে বিএনপি এই বিষয়ে সরাসরি অংশ না নিলেও অন্যান্য দল ও সংগঠন এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই সিদ্ধান্ত দেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে।